একটা সময় আসে যখন মানুষ হাল ছেড়ে দিতে চায়, যখন একটার পর একটা দুঃখ, কষ্ট, ব্যর্থতা জীবনের সব দুয়ার বন্ধ করে দেয়। তখন কারো কথায় শান্তি আসে না, কোনো উপদেশ ভালো লাগে না। মন শুধু চায় আল্লাহ যেন শুনে নেন, যেন এই কষ্টটা একটু বোঝেন, একটু দয়া করেন। আর তুমি যখন তার দরজায় গিয়ে দাঁড়াও আর বলো, ইয়া আল্লাহ, আর পারছি না, ঠিক তখনই আকাশে এক দয়া ভেসে আসে। আল্লাহ বলেন, তুমি ডাকো, আমি শুনব। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন সাতটি সময় যখন তুমি দোয়া করলে আল্লাহর দরজা যেন খুলে যায়। তুমি যদি এই সময়গুলো ঠিকভাবে ধরতে পারো, তবে কাঁদতে কাঁদতে তুমি হয়তো বলবে, আল্লাহ, তুমি এত দ্রুত শুনলে, আমি কল্পনাও করিনি আমার দোয়া এত দ্রুত কবুল হবে। নাম্বার এক, তাহাজ্জুদের সময় দোয়া। আমার প্রিয় প্রিয় বান্দা যখন গভীর রাতে ঘুম ভেঙে আমার কাছে ফিরে আসে, আমি লজ্জা পাই তার দোয়া ফিরিয়ে দিতে। এই বাক্যটি যেন একটি মাত্র শব্দেই সব বলে দেয়। ভোর রাতের কান্না কখনো ফেরত যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির শেষ ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। তুমি যদি জানো এই সময় আল্লাহ তোমার নাম ধরে ডাকার অপেক্ষায় আছেন, তবে আর দেরি কেন? তাহাজ্জুদের সময় হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশ, যেটি দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। হাদিসে এসেছে, আল্লাহ এই সময়ে নিকটতম আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। এই সময়ে পরিবেশ থাকে নিস্তব, মন থাকে একাগ্রহ, যা দোয়াকে আরও গভীর ও হৃদয়স্পর্শী করে। আল্লাহ নিজ হাতে বান্দার প্রার্থনা গ্রহণ করেন এই পবিত্র মুহূর্তে। সাহাবীরা এই সময় দোয়া করতেন সবচেয়ে বেশি, কারণ তারা জানতেন এ সময় বান্দা আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। কুরআনে আল্লাহ বলেন, রাতের কিছু অংশ তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছে নত হও, যাতে তিনি তোমাদের মর্যাদাপূর্ণ স্থানে প্রতিষ্ঠিত করেন। এই সময়ে গুনাহর জন্য ক্ষমা চাওয়া অত্যন্ত ফলদায়ক। এই সময়ের দোয়া হলো একান্ত, গোপন ও অন্তর্বিদারক। এমন দোয়া কখনো ফেরত যায় না। নাম্বার দুই, আজানের সময় এবং আজানের পর দোয়া। অনেকেই এই সময়টাকে গুরুত্ব দেয় না, অথচ এই সময়ে দোয়া হলে তা কখনো ফেরত যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি দোয়া কখনো ফেরত দেওয়া হয় না, একটি আজানের সময়, অপরটি যুদ্ধের সময়। আজান হচ্ছে আল্লাহর দিকে ডাকা, আর এই ডাকার সময় যদি তুমিও তাকে ডাকো, তবে আল্লাহ কি মুখ ফিরিয়ে নিতে পারেন?
এই জন্য আজানের সময় দোয়া করো, তোমার দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, জুমার দিন, বিশেষ করে আছরের আগে শেষ মুহূর্তে। জুমার দিন একটি বিশেষ মুহূর্ত আছে যেটাতে করা দোয়া অবশ্যই কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, কোনো মুসলমান যদি সেই সময়ে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করেন। অনেকে বলেন এই সময়টি হলো আছরের কিছু আগে। সেই মুহূর্তে তুমি যদি চোখের অশ্রু নিয়ে বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমার হৃদয়ের সব চাওয়া, তবে তুমি কল্পনাও করতে পারবে না কিভাবে তার পক্ষ থেকে জবাব আসে। নাম্বার চার, রোজা রাখার সময়ে ও ইফতারের ঠিক পূর্বে রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ইফতারের আগ মুহূর্তে তুমি যখন খালি পেটে আল্লাহর দিকে তাকাও, তখন আল্লাহ বলেন, এই বান্দা আমার জন্য ক্ষুধা ও পিপাসা সহ্য করছে, আমি তার চাওয়া ফিরিয়ে দেব না। এই মুহূর্তে দোয়া করো, না চাইলেও পাবে। নাম্বার পাঁচ, বৃষ্টি নামার সময় দোয়া। আকাশ যখন কাঁদে তখন আল্লাহর রহমত নামে, আর বৃষ্টির সময় দোয়া বিশেষভাবে কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তার মধ্যে একটি হলো বৃষ্টির সময়ে। তুমি যখন জানালার পাশে বসে বৃষ্টির শব্দে কেঁদে বলো, ইয়া আল্লাহ, আমার চাওয়াগুলো পূর্ণ করে দাও, আমার হৃদয় তো ভেঙে গেছে, তখন দোয়াগুলো শুধু আকাশে ওঠে না, তা যেন ফিরে আসে রহমতের বৃষ্টি হয়ে। নাম্বার ছয়, মুসিবতের সময় ধৈর্যের সাথে দোয়া করা। যখন হৃদয় চিৎকার করে বলছে, আল্লাহ কেন এমন হলো, আল্লাহ আমার দোয়া কেন কবুল হচ্ছে না, তখন তোমার দোয়া ফেরত যাওয়ার সুযোগই থাকে না। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমি সবরকারীদের সঙ্গে আছি। এমন সময়ে যখন চারপাশে কেউ থাকে না আর তুমি বলো, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তখন আকাশ কাঁপে আর দোয়া কবুল হয়। নাম্বার সাত, নিজের দোয়া করার পর অন্যের জন্য অন্তর থেকে দোয়া করা। হ্যাঁ, অন্যের জন্য মন থেকে দোয়া করা তোমার নিজের দোয়া কবুলের সিঁড়ি হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য অগোচরে দোয়া করে, ফেরেশতা বলে আমিন, আর তোমার জন্য একই কিছু হোক। অর্থাৎ তুমি যা অন্যের জন্য দোয়া করো সেটা তোমার সঙ্গেও হবে। তুমি যদি চাও কেউ তোমার জন্য দোয়া করুক, তাহলে আগে তুমি অন্যদের জন্য দোয়া করো। তুমি যদি কাউকে ভালোবেসে বলো, আল্লাহ ওকে তুমি হিদায়েত দাও, তুমি ওকে ভালোবাসো, আল্লাহ বলেন, ওর চেয়ে আগে আমি তোমাকে ভালোবাসবো। প্রিয় দর্শক, জীবনের পথে কত কিছু আমরা চাই, কিন্তু খুব কম সময়েই আমরা বুঝি আল্লাহ কখন চান আমাদের চাওয়াটা পূরণ করতে। তুমি হয়তো অনেক দোয়া করেছো, অনেক কেঁদেছো রাতে, অনেকবার ভেবেছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, তিনি ভুলে যান না। তুমি যখন চুপচাপ কান্না করো, তিনিও শুনে যান নিস্তব্ধে। তিনি শুধু তোমার জন্য সেই সময়টুকু অপেক্ষা করেন যখন তুমি পরিপূর্ণভাবে ভেঙে পড়ে বলো, আল্লাহ, আমি তোমাকেই চাই, কারণ তুমি ছাড়া কেউ আপন নয়। তুমি যদি এই সাতটি সময়ের মধ্যে একবারও আন্তরিকভাবে দোয়া করো, তবে মনে রেখো, আকাশের দরজা তখনই খুলে যায়, কখনো সঙ্গে সঙ্গে বা কখনো সময় নিয়ে, কিন্তু তিনি দেন, অবশ্যই দেন। তোমার এক একটি চোখের জল, তোমার এক একটি নিঃশ্বাসের উচ্চারিত দোয়া সবই জমা হচ্ছে তার দরজায়। এখনও যদি না পাও তবে হতাশ হইও না, কারণ আল্লাহ দেরি করেন, বিরক্ত হয়ে নয়, বরং তোমার জন্য সবচেয়ে ভালো সময়টাকে ঠিক করে। তুমি হয়তো অনেকবার দোয়া করেছো, অনেকবার কান্না করেছো আর বলেছ, আল্লাহ আমার ডাক শুনছেন না কেন? কিন্তু তুমি কি জানো, আল্লাহ কখনো কখনো দোয়া ফেরত দেন না। তুমি যদি এই সাতটি সময়ে সবচেয়ে পবিত্র মুহূর্তে তার কাছে কাঁদো, তাহলে তুমি হারাতেই পারো না। তোমার চোখের অশ্রু, রাতের নির্জনতায় ওঠা নিঃশ্বাস, সব কিছু আল্লাহ জানেন। তুমি হয়তো এখনও দেখছো না, কিন্তু আসমানে তোমার দোয়া নিয়ে কাজ চলছে। তোমার বিশ্বাসই আল্লাহর সবচেয়ে বড় প্রমাণ যে তুমি তার কাছে ফিরে আসছো। একদিন ঠিকই তুমি বলবে, আলহামদুলিল্লাহ, দোয়া কবুল হয়েছে। তাই কখনো ভেঙে পড়ো না, কারণ দোয়া মানে শুধু কিছু চাওয়া নয়, এটা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলা। এই সাতটি সময় কাঁদো, ভেঙে পড়ো, আর দেখে নিও আল্লাহ তোমার জন্য সবচেয়ে সুন্দর কিছু লিখে রেখেছেন। তুমি এখনও দোয়া করছো মানে আল্লাহ এখনও তোমাকে শুনছেন, এখনও সুযোগ আছে। এই সাতটি সময়ে আবার দোয়া করো, এবার হৃদয় ভেঙে দিও, কারণ এভাবে দোয়া কবুল হয়। এই সাতটি পবিত্র সময়ের মধ্যে তুমি কোন কোন সময়ে মন থেকে দোয়া করেছো নিচে কমেন্টে লিখে জানাও, যেন অন্যরাও অনুপ্রাণিত হয়। তুমি আজকের কোন দোয়া আল্লাহর দরবারে পাঠাতে চাও? তোমার জীবনের কোন দুঃখটা তুমি চাও তিনি মুছে দিন? তুমি কাকে নিয়ে সবচেয়ে বেশি কান্না করো আল্লাহর সামনে? কমেন্টে লিখে জানাও, একটা শব্দে, একটা লাইনে বা একটা দোয়াতেই। হয়তো এই ভিডিও দর্শকদের মধ্যে কেউ তোমার জন্য বলবে আমীন, আর সেই আমিনের শব্দেই বদলে যাবে তোমার পুরো তাকদির।